আপনারা দীর্ঘদিন যা থেকে বঞ্চিত আছেন, সেই ইনসাফ, সেই দেশের সংবিধান, সেই গণতন্ত্র, সেই অধিকার যা থেকে আপনার দেশ আপনাকে বঞ্চিত করেনি, যা থেকে আপনার দেশের সংবিধান আপনাকে বঞ্চিত করেনি, যা থেকে বঞ্চিত করেছে কিছু অশুভ, অভদ্র, বাহুবলী, গুন্ডা, বদমাইশ নেতারা বঞ্চিত করেছে, দেশ নয়। দেশ আমাদেরকে ভালোবাসা দিয়েছে, দেশ আমাদের ঘরে অধিকার দিয়েছে, দেশ আমাদের ঘরে প্যার দিয়েছে, দেশ আমাদের ঘরে অনেকটা নিজের বুকে ভালোবেসে জায়গা দিয়েছে। আজ আমি আপনাদের পীর ভাই, পীরের সন্তান এবং দেশবাসী, আজ আমি কিছু কথা বলবো। তবে আমি চাইবো আপনারা যদি একটু সাইলেন্ট হন, একটু চুপ করেন।
কাছে গেছে, এমনকি সিএম এর পর্যন্ত দপ্তরে চিঠি করেছে। আর ওই যেটা কি দিদিকে বলো নাকি, ওতেও জানিয়েছে। কোনো দিক দেশে সুযোগ সুবিধা পাইনি। লাস্টে বলছে আপনার কাছে এসেছি, শুনছি আপনি মানুষকে সাথ দেন, এসেছি। তা নিশ্চয়ই তার আশাটা ভুল নয়, ঠিক না বেঠিক? কিন্তু আমি তাকে জিজ্ঞেস করলাম আপনার দাবি কত? তিনি যে দাবিটা করলেন সেটা কি আমার দ্বারা সম্ভব? আপনি বলুন, সম্ভব কি? 5,000, 10,000, 20,000, 50,000টা সম্ভব, কিন্তু তার উপরে আমার দ্বারা কি সম্ভব? কেন এইভাবে আমার কাছে শয়ে শয়ে মেয়েরা আসে, মা আসে, কে মেয়ের বিবাহের জন্য আসে, কে পরীক্ষার ফিজের জন্য আসে, কে চিকিৎসার জন্য আসে, কে মিথ্যা মামলায় ফেসে গেছে জামিনের জন্য আসে, নানা রকম সমস্যা নিয়ে কাঁদতে কাঁদতে আসে। কখনো যুবক কেঁদে আসে, কখনো ভাই কেঁদে আসে, কখনো বোন কেঁদে আসে, কখনো মা এসে কাঁদে যে বাবা আমার এই সমস্যা, আমি একজন পীরের ঘরের ছেলে ঠিকই, আমার মধ্যেও তো একটা অন্তর আছে। তাদের এই কষ্টটা দেখে দীর্ঘ 2016 থেকে আমি চিৎকার দিচ্ছি, প্রত্যেকটা গরিব মানুষের মেয়েদের বিবাহের জন্য ওয়াকফ সম্পত্তি থেকে 5 লক্ষ করে টাকা দিবার ব্যবস্থা করা হোক।